আসসালামু আলাইকুম। আপনারা যে ইনকিউবেটর বর্তমানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হাঁস মুরগি 80 থেকে 100 এমনকি কোয়েল পাখি 250 ডিমের একটা ইনকিউবেটর। আপনারা অনেকে আছেন ছোট খামার বাড়ি থেকে আপনার ছোট ইনকিউবেটর দিয়ে শুরু করতেছেন বাড়িতে, তারা এই ইনকিউবেটর নিতে পারেন। এগুলো দিয়ে আপনারা যদি বাচ্চা পড়তে চান সবকিছু অটোমেটিক। এখানে আমরা ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করি, একটা কন্ট্রোলার দিয়ে কখনো নষ্ট হয়ে যায় আরেকটা কন্ট্রোলার দিয়ে অটোমেটিক চলবে। এমনকি এটা আপনার AC DC current দিয়ে চালাতে পারবেন, ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। এমনকি এটার একটা সুবিধা হচ্ছে যে ধরেন যে আপনারা কারেন্টের লাইন দিয়ে রাখছেন, ব্যাটারিতে লাইন দিয়ে রাখছেন, যখন কারেন্টটা চলে যাবে অটোমেটিক আপনার ব্যাটারি থেকে লাইনটা নিবে না, আপনার হাতের দেওয়ার কোনো কিছু না, শুধু ব্যাটারিটা আপনার হাত দিয়ে অটোমেটিক চার্জ করতে হবে। এমনকি যখন চার্জ হয়ে যাবে এখানে একটা বাতি সেন্সর আছে, এটা অটোমেটিক আপনার শব্দ করবো এমনকি বাতিটা জ্বলবো নিবো। আপনার এটার মধ্যে দেখতে পাবেন যে আপনার কন্ট্রোলারে কি ব্যাটারি থেকে চার্জ আছে নাকি না কি নাই। এই ইনকিউবেটরটা আমরা দাম রাখতেছি মাত্র 2400 টাকা, অফার প্রাইসে বর্তমানে 2400 টাকা, এমনকি ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে সারা বাংলাদেশে কুরিয়ারে হোম ডেলিভারি নিতে পারবেন। এমনকি আমরা যদি ইনকিউবেটরের ভিতরে জিনিসটা দেখাই তাহলে বুঝতে পারবেন ইনকিউবেটর কিভাবে তৈরি করবে। এই ইনকিউবেটরে আমরা দেখেন এখানে দুইটা যে সেন্সর গুলো আছে, দুইটা কন্ট্রোলার দুইটা সেন্সর লাগানো আছে, এবং কি এই ইনকিউবেটরের একটা হাইগ্রোমিটার থাকবে। আমরা হাইগ্রোমিটার এখানে লাগানো হয়নি, নেওয়ার সময় আমরা হাইগ্রোমিটার লাগাই দেবো। এমনকি এখানে একটা DC বাল্ব আছে, একটা এসি বাল্বের হোল্ডার আছে, এমনকি এটা একটা ফ্যান আছে। যদি কারো এরকম এসি আপনার AC/DC incubator প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে নিতে পারেন। এমনকি আমাদের কাছে আপনার এই সেম ইনকিউবেটরটাই এসি চালাতে হয়, যেটা শুধু কারেন্ট দিয়ে চলে, এক কন্ট্রোলার দিয়ে তৈরি, ওইটাও আছে। ওটা প্রাইস হলো 1800 টাকা, সারা বাংলাদেশে ওটা কুরিয়ার সার্ভিস হোম ডেলিভারি নিতে পারবেন। এবং কি আমাদের একটা ইনকিউবেটর আছে, ছোট ইনকিউবেটর 50 ডিমের, ওইটা যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, ওইখানে নিতে পারবেন। এবং কি এগুলো কিন্তু ব্রুডার, যারা ইনকিউবেটর নেন কিন্তু পরবর্তীতে ভাবেন যে বাচ্চা কিভাবে ব্রুডিং করবে, তাদের জন্য এই ব্রুডার গুলো নিয়ে আসছি আমরা। এটা সেম আপনার কন্ট্রোলার দিয়ে W3000 controller, ভালো মানের কন্ট্রোলারটা দিয়ে তৈরি করা। এটা একটা দিয়ে আপনারা এরকম একটা ইনকিউবেটর যতগুলো বাচ্চা ফুটে এটা নিয়ন্ত্রণ করতে পারবেন। এর থেকে বড় যদি লাগে অটো ব্রুডার 2 লাইটে, 3 লাইটে, 5 লাইটের ওইগুলো আমাদের কাছে নিতে পারবেন। এটা আমরা সেম ইনকিউবেটরের সাথে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার দাম রাখতেছি আমরা একটা এটা 600 টাকা। এটা আপনার 6 মাসের কন্ট্রোলার গ্যারান্টি, ইনকিউবেটরের 6 মাসের কন্ট্রোলার গেট সরাসরি গ্যারান্টি। যদি কোনো পার্টস নষ্ট হয় তাহলে আমরা রিপ্লেস করে দেবো নতুন করে। যদি প্রয়োজন হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে হোম ডেলিভারি পাঠাই এবং ডেলিভারি চার্জ যেটা আছে এটা আমরা নিয়ে থাকি। যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।